তো দুনিয়ায় গেলে অসুবিধা হবে না হবি আপনি যদি চলে আলি আলার দুরানি জোর আপনারা দেখলে থাকতে পারি না নবীকে কতটা mohabbat করেছিলেন দেখুন আল্লাহ রসুলের জামাতা আসাদুল্লাহ আলী করমুল বললেন যে আমি চলে গেলে অসুবিধা নেই তবে আপনি যদি চলে যান আমি সহ্য করতে পারবো না কথা বুঝতে পেরেছেন

সাঈদরা কত কষ্ট করেছে সাঈদদের কথা মনে শেষ করা যায় ঠিক বলছিনা ভুল বলছি তারপরেই তো এই আন নূর মাদ্রাসাতে বুখারী এসে পৌঁছেছে তারপরেই তো হাদিস থেকে পৌঁছালো কুরআন এসেছে আমি আপনি হয়তো এরকম কিছুক্ষণের জন্য একটু বসে বসেছিলাম কত সুন্দর পরিবেশটা লাগলাম আমি আপনাদের কাছে অনুরোধ করবো একটু এসে বস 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 বস

শওবীতে করি না যদি বললেন না সুবহান আমি যদি ঘুমিয়ে যাই আপনি আমাকে এসে ডাক উঠতে দেরি হবে কষ্ট পাবে নবীকে কষ্ট নবীর মাদ্রাসাকে ভালোবাসলে নবী খুশি নবী বলেছেন যারা আমার মাদ্রাসাকে ভালোবাসে আমি আমাকে তারা ভালোবাসে তাহলে নবী আপনার উপরে খুশি হবে সেই কাজটা যদি আপনি করেন বৈদলে মহাশরে নবী আপনাকে চিনে ওই জন্য আসেন মাদ্রাসার দিকে তাকিয়ে একটু মজলিসে এসে বসে এখানে বসলে লস হয় লস হবে No me.

رسلین

আল্লাহ রসুলতকে বললেন রুজুর ওই দেখেন আমরা সরস পরে ঘোরাঘুরাই করছে দ্যাবিনাজি বলেছিলেন আর আমি আত্মীয় আমদারাদ দুজনে নয় আমাদের সঙ্গে আমার আল্মারার হয়েছে আমাদের সঙ্গে আমার আল্লাহ রবাদ আছে I'm sorry.

ابو بکر شیخ نے بسم اللہ دراں خوب لی شیخ حضور بڑی بات مون پڑے نا بی بچا گدا مون پڑے نا بہت سنجو گنو حضور دعا دی کرے تو تصویروں گنے چلو تو تصویروں گنے چلو وہ تصویروں دے ابھی قابو دی شاور

সেই নবীকে কে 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 ভালোবাসেন হাত তোলে মুঠো দেখ নবীর मोहब्बतের নবীর মাদ্রাসা থেকে তাকিয়ে একজন কি আমি দেখতে চাইছি আল্লাহ কোরআনুল মাজিদের মধ্যে বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হে ईमानदार সম্প্রদায় হাল আদুল্লুকুম আলা তিজারাহ নবী কি তোমাদের কাছে এমন একটা ব্যবসার কথা বলি না তুঞ্জيكم মিন আযাবিন আলী যে ব্যবসাটা তোমাদের কোটি জাহান্নামের আগুন থেকে বাঁচাবে তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফী সাবীলিল্লাহ

আল্লাহ পাক সাই ফতি মুন্ডু থাকতে পারে না নবী পাকে মহব্বতে আল্লাহ 5000 টাকা দেবে

আল্লাহ জীবনে কষ্ট না আল্লাহ জীবনে অবাব না আল্লাহ জীবনে কষ্ট দেবে পাঁচ হাজার টাকা দাদি নেবেন আমরা দাদি পাঁচ হাজার টাকা কবুল